ইনদাল্লাহি, আমি তোমাকে পৃথিবীতে সম্মান বাড়িয়ে দেব, তোমার ইজ্জত বাড়িয়ে দিব, তুমি সম্মান পাবে, তুমি ইজ্জতের ছায়াতে থাকবে, তুমি ইজ্জত পাবে, মানুষ তোমাকে রেসপেক্ট করবে, মানুষ তোমাকে সম্মান দেবে, মানুষ তোমাকে চেয়ারটা ছেড়ে তোমাকে বসতে দেবে। আল্লাহ বলছেন, আমি তোমাকে ইজ্জতে তোমাকে আমি সম্মানটা দেব। শুধু তাই নয়, ওয়াউলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তুমি সাফল্যমণ্ডিত হয়ে যাবে, আমার কাছে কামিয়াব হয়ে যাবে, আমার কাছে লাভবান্বিত হয়ে যাবে, সম্মানিত হয়ে যাবে। ব্রাদার ইসলাম, তাহলে ইমানদার প্রথম যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা উপহারটা দিচ্ছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন যে আমি তার ইজ্জত সম্মানকে আমি বাড়িয়ে দিব। শুধু তাই নয়, আমার কাছে উচ্চমানিত, তার জন্য সব সময়ের জন্য সাফল্যমণ্ডিত হবে, সব সময় কামিয়াব হবে। একটা উদাহরণ দিচ্ছি। উদাহরণটা কি? যারা রাস্তায় রোডের ন্যাশনালে দাঁড়িয়ে থাকে বা তাদের বাড়ি রয়েছে, তারা ঠিক বুঝতে পারে, বা আমরা সকলেই শামসি গিয়েছি, দেখেছি যে ট্রেনে যখন লাল সিগন্যাল দেয় তখন কোনো ট্রেন আসতে পাবে না, তার মানে কোনো লাইন নেই, বেলাইন রয়েছে। যখন সবুজ সিগন্যাল দেওয়া হয় তখন আপনার অটোমেটিক আপনার ধারণা আসবে যে কোনো গাড়ি, হতে পারে মালগাড়ি বা ট্রেন বা আপনার যাত্রা গাড়ি, এই যে বিভিন্ন গাড়ি আসবে। কিন্তু এমন একটা গাড়ি আছে যে গাড়িতে কোনো লাল সিগন্যাল কিছু বুঝবে না, তার নাম হচ্ছে অ্যাম্বুলেন্স। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেমন অ্যাম্বুলেন্সের কোনো লাল এবং সিগন্যাল নাই, যদি লাল থাকে তাও সে পার হয়ে রাস্তা অতিক্রম করবে। আল্লাহ বলছেন, ইমানদারদের রে, তোমার সামনে যে ট্রাফিকগুলো, যেগুলো তোমার স্টেশন আসবে, তোমার যে এই দুনিয়া নামক জিন্দেগিকে পার করবে, যে কবর রয়েছে, এ কবরটা তোমার জন্য লাল সিগন্যাল নয়, তোমার সেই কবরটা তোমার জন্য আসানি হয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে দ্বিতীয় নম্বর উপহার দিচ্ছেন? কি উপহার দিচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরহমাতি। হে আমার ইমানদার বোনেরা, তোমাদের সুসংবাদটা শুনে নাও, দ্বিতীয় উপহারটা শুনে নাও যে আমি তোমাদেরকে উপহার দ্বিতীয়টা দিচ্ছি, তার নাম হচ্ছে বিরহমাতিহি। তোমরা সব সময় আমার রহমতের দরজাতে থাকবে, তোমরা আমার রহমতের দয়ার মধ্যে থাকবে, তোমরা বেচেন হয়ে যাবে না, তোমরা আমার রহমতের দরজার মধ্যে থাকবে, রহমতের দরজাতে থাকবে, তোমরা বেচেন হইবে না, তোমরা কোনোদিন আমার রহমত থেকে বঞ্চিত হবে না। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদেরকে তৃতীয় নম্বর উপহার দিয়ে বলছেন, ওয়ারিজুন ওয়ারিজুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি ইমানদার ব্যক্তিদের উপরে আমি সব সময়ের জন্য রাজি থাকব, আমি ইমানদার ব্যক্তিদের জন্য আমি সব সময়ের জন্য রাজি থাকব। ইমানদার ব্যক্তিরা যদি বলে, প্রভু গো রব্বানা, আল্লাহ রব্বুল আলামিনকে যদি একবার রব বলে ডাকে, আল্লাহ বলছেন আমি 10 বার লাব্বাইক বলে বলবো, হ্যাঁ বান্দা, আমি তোমার রব উপস্থিত আছি, তোমার কি প্রয়োজন রয়েছে, কি তোমার অসুবিধা রয়েছে, কি তুমি দুঃখের মধ্যে পড়েছ? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি ইমানদারদের প্রতি রাজি থাকব। আল্লাহ রব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদেরকে তৃতীয় নম্বর উপহার দিলেন। প্রথম নম্বর কি দিলেন? যে আমি তাদের ইজ্জতকে, সম্মানকে বাড়িয়ে দেব এবং তারা সবসময় সাফল্যমণ্ডিত হবে, সবসময় কামিয়াব থাকবে। দ্বিতীয় নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইমানদার ব্যক্তিরা আমার রহমতের ছায়াতে থাকবে, তারা আমার রহমত থেকে কোনোদিন বঞ্চিত হবে না, নিরাশা হবে না। তৃতীয় নম্বর আল্লাহ রব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদেরকে বলছেন যে তোমাদের তৃতীয় নম্বর উপহারটা শুনে নাও, ওয়া রিজওয়ানুন, আমি তোমাদের উপরে সব সময়ের জন্য রাজি থাকবো, আমি তোমাদের কর্ম কাজে আমি সব সময়ের জন্য রাজি রয়েছি। চতুর্থ নম্বর আল্লাহ রব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদেরকে উপহারটা দিচ্ছেন। কত সুন্দর উপহার দিচ্ছেন যে আপনার উপহারটা ইমানদার ব্যক্তিরাই পাবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কি উপহারটা? জান্নাতুন ওয়া নাঈমুম মুকিম।
আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে, ইমানদার ব্যক্তিদেরকে চারখানা উপহার দিচ্ছেন। পঞ্চম নম্বর আপনার চতুর্থ নম্বর উপহারটা হচ্ছে এমন একটা জান্নাত দিবে, সে জান্নাতটা আওতার মধ্যে থাকবে। সে জান্নাতটা এমন একটা জান্নাত যে তার কোনোদিন ডেঞ্জার হবে না খো। সে জান্নাতটা।